স্বপ্ন সাধনায় গর্জে উঠব দেশকে গড়ার চেতনায়। সুধীজন, আসসালামু আলাইকুম। আগামী একত্রিশে অক্টোবর সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন স্বপ্ন সাধনার দশম প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বপ্ন সাধনা আয়োজন করেছে গুণীজন সংবর্ধনা ও জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথির আসনে আসন অলঙ্কৃত করবেন গাইবান্ধা জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব চৌধুরী মোয়াজ্জম আহমেদ জনাব চৌধুরী মোয়াজ্জম আহমেদ। সময় সন্ধ্যা ছয়টায়। স্থান গাইবান্ধা নাট্য ও সাংস্কৃতিক সংস্থার মুক্ত মঞ্চ। অনুষ্ঠানে আপনি সবান্ধবে আমন্ত্রিত। আমন্ত্রণে সাংবাদিক শাহজাহান সিরাজ, সভাপতি, স্বপ্ন সাধনা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন গাইবান্ধা।